And welcome back to my channel and welcome to our vlog. আজকে হচ্ছে Dighate আমাদের ডে কত বাপি? ফোর না?
Four.
Day four. তো এখন আমাদের সকালে চা দিয়ে গেল, এখন আমি সেই চাটাই খাচ্ছি।
একটু হাওয়া হচ্ছে হচ্ছে না, একটু হচ্ছে
আর সকাল থেকে আমরা নিজেরাও জানি না কেন আমাদের এখানে হচ্ছে কারেন্ট নেই।
দাঁড়াও,
তো সকাল থেকে ইলেকট্রিকের কাজ চলছে, শুধু এসিটাকে আমরা চালিয়ে রেখেছি। আর ফাইনালি আজকে আমার শরীরটা অনেক ভালো, অনেকটা ভালো।
যত দাও, এসে জল পড়ছে।
মাথার যন্ত্রণা যা ছিল সেটাও ঠিক হয়ে গেছে, নাক বন্ধটাই জাস্ট একটু রয়েছে, সর্ষের তেল দিচ্ছিলাম, কালকে কিনে নিয়ে এসেছিলাম। এখন আমার শরীরটা অনেক ভালো আছে। তো এখন চাটা খাবো, তারপর আমরা স্নানটা হয়তো করে নেব, নিয়ে ব্রেকফাস্ট করতে যাব। তাহলে আজকের ব্লগটাকে এখান থেকে স্টার্ট করছি। আশা করি তোমাদের ব্লগটা দেখতে খুব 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 ভালো লাগবে।
এটা হো
তাহলে আজকের ব্লগটাকে স্টার্ট করছি। গ্রাউন্ড ফ্লোরে শিফট হয়ে গেছি, আর এখন ব্রেকফাস্ট করে নেবো। আমরা ব্রেকফাস্টে খাচ্ছি হচ্ছে আলুর পরাঠা উইথ কার্ড, আর আমি খাবো হচ্ছে পুরি আর তরকারি। তো আমরা আগে ব্রেকফাস্টটা করে নিই, তারপরে আবার কথা বলবো। তো আমরা রেডি হয়ে গিয়েছি আর এখন আমরা বেরোবো। আমি এই জামাটা পরে এসেছিলাম, তো সেটা দিয়ে আমি আজকে একটা আউটফিট ক্রিয়েট করলাম, কারণ আমি যেহেতু জামা আনিনি, আমার এত জামা তাও আমি জামা আনিনি। Thank you.
দাবা যাবো,
তো এখন রেডি হয়ে গিয়েছি, আর হচ্ছে এই আউটফিটটাও আমার বেশ ভালোই লাগছে, বাট ঘরটা বাদ দিয়ে আমার ঘরটা একদমই ভালো লাগছে না।
চলো। কি করছো?
তো আমরা আমাদের রুমে কখন ব্যাক করবো আমি নিজেও জানি না।
দেখো, এই এটা দেখো কি জঘন্য
তো এখন আমরা ঘুরতে বেরোচ্ছি, এই ব্যাস। আমরা এখন এসছি সি বিচের এখানে।
বলো, মনোরম দৃশ্য মা,
হেভি দৃশ্য।
হ্যাঁ সত্যি আজকে ভাল লাগছে,
ভালো দৃশ্য।
মাঝখানে
বেশ রোদও নেই, কিন্তু আমাদের মুডটা খারাপ, আমাদের ঘরটা খারাপ হয়ে গেছে।
এবার বলছি কারেন্ট নেই তাই বল, কারেন্টটা খারাপ নেই, রুম ঠিক আছে, কারেন্ট ঠিক থাকবে লাঞ্চের পরে।
হ্যাঁ কারেন্ট নেই, কিন্তু আমরা আবার ওই রুমেই শিফট হবো আজকে, কারণ আমরা থাকতে পারবো না, ইম্পসিবল আমাদের পক্ষে।
আমাদের অনেক বড় রুম দিয়েছে।
খেতে আমি জানি না কেন ঘুরে টুরে বাড়ি এসে আমার শরীরটা খারাপ হয়ে যাচ্ছে, সরি হোটেলে এসে। তো এখন খেতে এসছি, খেয়ে দিয়ে তারপরে ঘরে গিয়ে একটু ঘুমাবো, আবার আমরা সন্ধ্যাবেলা বেরোবো। কিন্তু আমাদের রুমের কারেন্ট এখনও আসেনি, কিন্তু আমরা আমাদের রুমে ফেরত যেতে চাই, এই রুম একদম পছন্দ হয়নি। তো সেটাই, তো আগে খেয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি।
চাটনি নিয়ে নেবো। হ্যাঁ,
ফাইনালি আমরা আমাদের রুমে চলে এসেছি, আর কি শান্তি কি শান্তি। তো এখন একটু সমস্ত জায়গাগুলো গুছিয়ে নিলাম, একবার সব কিছু গুছিয়ে আবার ওখানে গিয়েছি, আবার ওখান থেকে গুছিয়ে নিয়ে আবার এখানে এসে আবার সমস্ত কিছু গোছাতে হয়েছে। তো এখন সব কিছু কমপ্লিট করে আমি আমরা সবাই মিলে বেরোবো একটু এবার ঘুরতে। তো আমি একটু ঝটপট করে রেডি হয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি। ফাইনালি আমরা রেডি হয়ে গিয়েছি আর এখন আমরা বেরোচ্ছি। এই হচ্ছে আমার আজকের আউটফিট, আর এটা হচ্ছে বাপির, আর মামনিরটা পরে দেখাচ্ছি। এই যে মামনিকে ব্লার ব্লারই দেখা যাচ্ছে। তো আমরা এখন যাব সি বিচের ওখানে। আমরা এখানে আর একটা দিনই রয়েছি, কালকের দিনটা, তারপরের দিন আমরা বাই বাই হয়ে যাব। তো চলো বেরোই, ঘুরে আসি।
বলে অন্য জায়গায় রয়েছে।
অন্য জায়গায় কোথাও নেই, ওখানেই আছে।
আচ্ছা রাখছি তাহলে। এই এই একটা চেয়ার আছে না সমুদ্রের
ঘুরে তারপরে বৃষ্টিতে অর্ধেক ভিজে গেছিলাম।
স্নান করে
এরপরে আমি একটা ছাতাও কিনেছি, কিনে টিনে তারপরে এখন এসছি আমরা ডিনার করতে।
তোমার ফোনটা দাও তো।
আমরা আজকে ডিনারে খাচ্ছি তন্দুরি রুটি আর তড়কা। তো এখন আমাদের আমাদের খাবার অর্ডার দেওয়া রয়েছে, কিন্তু এখনও টেবিলে দিয়ে যায়নি, দিয়ে গেলে আবার তারপরে তোমাদের সাথে কথা।
না ভালো না,
কে বলে পাবো না?
রং দেওয়া। কোনো কিছু নাও, সাদা কিছু নাও, যেগুলো কালার না সাদা।
জানাতে হয় আমাদের কমিটি মেম্বার যারা রয়েছেন তাদের প্রত্যেকে, তারা শুধুমাত্র আমাদের কথা ভেবে, আমাদের মতো শিল্পীরা যারা পুজোতে যে কটা দিন অনুষ্ঠান হয় সেখান থেকে যাতে বঞ্চিত না হয় এবং যারা টেকনিশিয়ান
বসো
এ পড়ে যাবো কিন্তু, একদম নিচে।
রয়েছেন তারাও যাতে বঞ্চিত না হয় এবং শ্রোতাদের মনেও যাতে।
বসো বসো, লোকজন এসে মামুনিকে আগে দে।
আমি খেয়ে নিই। আমরা খেয়ে দিয়ে আবার বেরিয়েছিলাম। ফার্স্টে বেরিয়েছিলাম তো আইসক্রিম খাবো বলে, কিন্তু আইসক্রিম আর খাইনি, কিন্তু এখন খাবো। বেরিয়েছিলাম এখানকার মিষ্টি ট্রাই করার জন্য। ওই আগেও একবার বলেছি, শান্তিপুরে মিষ্টি ট্রাই করেও বলেছি বনগাঁর মিষ্টি ধারে কাছেও যেতে পারবে না। এখানকার মিষ্টিও সেম, বনগাঁর আলাদাই মিষ্টি। তো যাই হোক, এখন আমরা আইসক্রিম খাবো, খেয়ে তারপরে হোটেলে আবার ঢুকবো। পুরো চারিদিকটা ঠিক এইরকমই অন্ধকার হয়ে গেছে। ও বাই the way, আমি এই যে এই ছাতাটা কিনেছি।
এই ফ্যামিলি ছাতাটা আমি কিনেছি আজকে জাস্ট because of বৃষ্টি, খুব জ্বালাচ্ছে। ওয়েদারটা খুব সুন্দর, আর এতটাই আমার কপালটা খারাপ যে ঠিক যাওয়ার দুদিন আগে আমার শরীরটা ঠিক হয়ে গেছে। এই কদিন যে কিভাবে আমি ঘুরলাম সে শুধু আমিই জানি।
ওগুলো দাও।
তো আমরা এখন ঘরে চলে এসেছি, আর এই বেরোলেই আমার হাওয়ায় উড়ে বেবি হেয়ারগুলো এমনভাবে উপরে উঠে থাকে বলার মতন না। তো আমরা এখন রুমে চলে এসেছি, আর এখন আমি একটু ফ্রেশ হব। মেকআপ তো মিনিমাল কিছুই নেই, জাস্ট লিপস্টিকটাকে তুলবো, তুলে তারপরে শুয়ে পড়বো। তো চলো আগে ফ্রেশ হয়ে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলে ব্লগটাকে এন্ড করে দেবো।